আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাসবো না কাঁদবো কিছু বুঝে উঠতে পারছি না। জুলাই সনদ ঘোষণা, যমুনার সামনে জুলাই যোদ্ধারা অর্থাৎ আহতরা ওখানে যে অবস্থান নিয়েছে, তা বিভিন্নজন বিভিন্ন মতামত দিচ্ছে। একজন নারী যোদ্ধা সে চিৎকার চেঁচামেচি করে বলছে যে আমরা হাসিনা যদি ফিরে আসে আমাদেরকে সব গুলি করে হত্যা করবে, স্বৈরাচার হাসিনা যদি ফিরে আসে আমাদের সকলকে হত্যা করবে, আমাদেরকে বাঁচতে দিবে না, জুলাই ঘোষণাপত্র না দিলে আমরা এখান থেকে সরব না। এখন প্রশ্ন হলো, জুলাই ঘোষণাপত্র দিল, যেমন ৭২-এর সংবিধান ছিল, সেটা কি অপরিবর্তনীয় পরিবর্তনীয়? পরিবর্তনীয়, পরিবর্তন করতে চাচ্ছে। হাসিনার আমলে সুপ্রিম থেকে রায় নিয়ে কত কিছু বাংলাদেশে এক্সিকিউট বাস্তবায়ন ছিল, সেগুলোকে এখন আছে। এর আগে হাসিনার আমলে কত দিবসকে বাস্তবায়ন করা হলো, সেগুলোকে এখন আছে। মানে ৭ই মার্চের ভাষণের দিবস, তারপরে কত দিবস এক্সিকিউশন হতো, কত ঢাক ঢোল পিটিয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ১০০ বছর পূর্তি পালন করেছিল। আর সেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কোনো অস্তিত্বই রাখা হবে না, এরকম একটা প্ল্যান প্রোগ্রাম হয়েছে যে ঢাকঢোল পিটিয়ে যে ১০০ বছর এর যে জন্মদিন পালন করা হয়েছিল, সেই ব্যক্তির সারা বাংলাদেশের যে মোরাল ছিল সেগুলো ভেঙে ফেলা হয়েছে। আইন করে প্রত্যেকটি সরকারি অফিস আদালতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি রাখা হবে, সেখানে রাষ্ট্রপতির দরবার হল থেকেই মানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি নামিয়ে ফেলা হয়েছে। বাংলাদেশের ৫ই আগস্টের আগে বাংলাদেশের যে জাতীয় দিবসগুলো ছিল, সেই জাতীয়গুলোও কি পূর্ণাঙ্গ মর্যাদা এবং সম্মানের সাথে বাংলাদেশে উদযাপিত হয়েছে? হয়নি। কত রকম ল অ্যান্ড অর্ডার ছিল, সেগুলো কি আছে? নেই। হে জুলাই যোদ্ধা ভাইয়েরা, তো নিজেরা এই বোকা বোকা কথা বলার আমি কোনো যুক্তি দেখি না। জুলাই সনদ ঘোষণা করা হলো, আপনারা বলছেন যে স্বৈরাচার যদি ফিরে এসে, স্বৈরাচার ফিরে এসে আপনাদের ওইটা যদি না মানে, তা আপনারা কি করবেন তখন? বলেন আপনারা কি মারবেন করবেন? কিছু করার আছে তখন? বাংলাদেশে ল অ্যান্ড অর্ডার মানে আইন শৃঙ্খলা, রুলস রেগুলেশন এগুলো কেই বা মেনে চলে? মানে এখন প্রকাশ্যে বাংলাদেশের উপদেষ্টারাই যেখানে আর্মস নিয়ে ঘোরাঘুরি করতেছে, সেখানে আমি আপনি কে বা কি?
মানে এগুলো মানে হাস্যকর। কান্নাকাটি করে জুলাই সনদ ঘোষণা করলে না করলে আপনাদেরকে গুলি করে মেরে ফেলবো। আরে ভাই, সে কবে আসবে না আসবে, কি হবে না হবে, এটা না বুঝেই আপনি এত উত্তেজিত, আপনারা এত উত্তেজিত, হ্যাঁ ওটা করলেই আপনারা নিস্তার পাবেন, এরকম কথা। আর আপনাদেরকে যে ভুলের জন্য তাদেরকে দেশ ছেড়ে যেতে হলো, পরবর্তীতে ফিরে আসলে আবার সেই একই ভুল করবে, এই ধরনের ভ্রান্ত ধারণায় কেন ভাই? মাথায় কি কিছু নেই নাকি? আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।